চুল ভীষণ ড্রাই, ড্যামেজ, ফ্রিজি হয়ে যাচ্ছে, চুলে একদম শাইন নেই, প্রচুর খুশকি হয়ে গেছে, ভীষণ স্কাল্প জ্বালা জ্বালা করছে, চুল করছে। তো আজকে সব সমস্যার সমাধান নিয়ে চলে এসেছি।
স্বরস্বতী
পুজোর আগে চুল চকচকে ঝরঝরে আর উজ্জ্বল করে তোলো। কেন কি স্বরস্বতী পুজো আর মাত্র 7 দিন বাকি আছে। এই 7 দিনের মধ্যে তোমরা অন্তত 3 বার এই হেয়ার ট্রিটমেন্টটা করতেই পারো। আর এই হেয়ার ট্রিটমেন্টটা করার জন্য আমাদের বাড়ির 3টে মাত্র উপাদান লাগবে। এই হেয়ার ট্রিটমেন্টটা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে আর সব রকম হেয়ারে এটা করা যাবে। মানে অয়েলি হেয়ার, ড্রাই হেয়ার, যাদের কোনো প্রবলেম নেই তাদের চুলেও এই ট্রিটমেন্টটা একদম আধ ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যেই তোমাদের পুরো হেয়ার ট্রিটমেন্টটা বাড়িতেই হয়ে যাবে।
আর করে
নমস্কার বন্ধুরা, আমি পায়েল, আবারও একটা নতুন ভিডিওতে চলে এলাম। আজকে আমি তোমাদের জন্য একটা চুলের ট্রিটমেন্ট নিয়ে চলে এসেছি। তো যারা যারা আজকে প্রথম আমাকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনো পর্যন্ত সাইডে দেয়া বেল আইকনটা টেপোনি, টিপে রাখো, কেন কি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
আমাদের তিনটে উপকরণ লাগবে, অ্যালোভেরা জেল আর গ্লিসারিন, আর এখানে ক্যাস্টার অয়েল নিয়েছি। আমি এখানে ওয়াও কোম্পানির ক্যাস্টার অয়েলটা নিয়েছি। এই ক্যাস্টার অয়েলটা তোমরা যদি নিতে চাও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। আর গ্লিসারিনটারও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, ওখান থেকে তোমরা নিতে পারো।
প্রথমে আমাদের
অ্যালোভেরাকে এরকম সাইড দিয়ে একটু কেটে ভিতরে যে পাল্পটা আছে সেই পাল্পটা বের করে নিতে হবে। খুব সহজেই আমরা পাল্পটা বের করে নিতে পারি এভাবে। দেখো যে পাতলা এরকম লেয়ারটা থাকে, সেই লেয়ারটা এভাবে বের করে নেব।
অ্যালোভেরা
সম্বন্ধে একটু বলে দিই, অ্যালোভেরাতে ভিটামিন এ, B12, C এবং ই থাকার জন্য চুলের যে ফলিকল সেটাকে হেলদি রাখে। আর আমাদের যে স্কাল্পে চুলকানি হয়ে লাল হয়ে যায়, বিভিন্ন স্কাল্পের যে বিভিন্ন রোগ হয় সেগুলো কিন্তু কমাতে অ্যালোভেরা জেল সাহায্য করে। আর আমাদের অ্যালোভেরা জেল খুশকি কমাতেও সাহায্য করে।
অ্যালোভেরা জেল ইউভি রে থেকে বাঁচায়,
আর আমাদের স্কিনে অনেক ময়শ্চারাইজার দেয়, তাই আমাদের চুলটা সবসময় হাইড্রেট করে রাখে এই অ্যালোভেরা জেল।
বাতাসের অনেক
ময়শ্চারাইজার লক করে, তাই আমাদের জট থেকে অনেকটা বাঁচায়, চুল গজাতেও সাহায্য করে।
নতুন
এভাবে পাল্পগুলো বের করে নেব। আমি এখানে দুটো অ্যালোভেরা নিয়েছি। এটা চুলের লেন্থ অনুযায়ী আমাদের পরিমাণটা নিতে হবে। পুরো চুলের গোড়া থেকে আমরা চুলের পুরো লেন্থেও লাগাবো আজকের এই হোম রেমেডিটা।
এবার আমি এখানে ক্যাস্টর অয়েল নেব 2 চামচ। ক্যাস্টর অয়েল সম্বন্ধেও তোমাদেরকে একটু বলে দিই। ক্যাস্টর অয়েল চুলকে ভীষণভাবে শক্ত করে আর আমাদের চুলে ময়েশ্চারাইজার দেয়, তাই আমাদের চুলকেও সবসময় হাইড্রেট করে রাখে। এখানে আমি 2 চামচ নিয়ে নিলাম। আর ক্যাস্টর অয়েলে anti bacterial, anti fungus property থাকার জন্য খুশকি কমায়, আর ক্যাস্টর অয়েল দুমুখো যে চেরা চুল হয়ে যায় সেটাকে কমাতেও সাহায্য করে। সবথেকে ভালো ক্যাস্টর অয়েল এটাই করে যে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়ায়, তাই স্কাল্পকে হেলদি রাখে, আর আমাদের যে ফ্রিজি হেয়ার হয়ে যায় সেই চুলকে ভালো রাখে। চুলে প্রচুর পরিমাণে সাইন আনে, আর আমাদের স্কাল্পে যে ইরিটেশন হয় সেগুলো কমাতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য স্কাল্পে যে ড্রাই ড্যামেজ হয়ে যায় সেটা কিন্তু ক্যাস্টর অয়েল প্রতিরোধ করে। এবার আমি নিয়ে নিচ্ছি গ্লিসারিন, এটা উইসকেয়ারের গ্লিসারিন। এখানে 2 চামচ গ্লিসারিন নিয়ে নেব। গ্লিসারিন সম্বন্ধেও তোমাদেরকে একটুখানি বলে দিই। গ্লিসারিন ভীষণভাবে হাইড্রেশন দেয় আমাদের চুলে। আমাদের চুল যে ড্রাই ফ্রিজি হেয়ার হয়ে যায় তাতে ময়েশ্চারাইজার দেয়, তাই কন্ডিশনারের কাজ করে। গ্লিসারিন আমাদের চুলের গোড়াকে শক্ত করতে সাহায্য করে। যাদের প্রচুর কোচকানো চুল তাদের স্ট্রেট করতেও সাহায্য করে। আমাদের চুল দেখবে কিছুটা অন্তর অন্তর ভেঙে যায়, সেই ভাঙা থেকেও রক্ষা করে এই গ্লিসারিন। গ্লিসারিন সব থেকে বেশি উপকার আসে যে চুলকে চকচক করতে আর উজ্জ্বল করতে সাহায্য করে। গ্লিসারিন আমাদের স্কাল্পে সিবাম উৎপাদন করে, তাই খুশকি প্রতিরোধ করে। গ্লিসারিনে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল থাকার জন্য বিভিন্ন ধরনের যে স্কাল্পে আমাদের সংক্রমণ হয় সেগুলো থেকেও রক্ষা করে। আর গ্লিসারিন সব ধরনের চুলের জন্য উপকারী। এইগুলোকে ভালো করে, এই দুটোকে আমি ভালো করে মিক্স করে নিলাম। এবার আমাদের এই যে অ্যালোভেরা যে পাল্পটা বের করেছি, এই পাল্পটাকে মিক্সিংয়ে একটু মিক্স করে নেব। এছাড়াও যারা ধরো গাছের অ্যালোভেরা ইউজ করবে না, তারা যে কোনো কোম্পানির অ্যালোভেরাও নিতে পারো। এখানে আমি হিমালয়ের অ্যালোভেরাও নেওয়া যেতে পারতো, কিন্তু আজকে আমি যেহেতু ঘরোয়া উপায় বলছি তাই এটা গাছেরই অ্যালোভেরাটা ইউজ করব। অ্যালোভেরা জেলটাকে আমি এরকমভাবে পেস্ট করে নিয়ে এলাম। এবার আমি 6 থেকে 7 চামচ দিয়ে দেব। এটা বললাম তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা দিও।
এই প্যাকটা তোমরা ফ্রিজে 10 থেকে 15 দিন রাখতেই পারো। মানে ধরো এই সপ্তাহে যদি একবার লাগালে পরের সপ্তাহে আরও একবার লাগানোই যাবে। এই প্যাকটা মেখে আমরা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মাথায় রেখে দেব। তারপরে হালকা কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেব।
এই তিনটে উপাদানকে আমাদেরকে খুব ভালো করে একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে।
চুলের যে কোনো ট্রিটমেন্ট করার সময় আমাদের শ্যাম্পু করা চুলেই করতে হয়, তাহলে এই ধরনের জিনিসগুলো খুব ভালো করে আমাদের স্কাল্প আর হেয়ারে কাজ করবে। এই তিনটে উপাদান নিজেই নিজের মাথায় কিভাবে লাগাবে একটু দেখিয়ে দিচ্ছি। প্রথমে সব চুলকে ভালো করে আঁচড়ে নেবে, তারপরে নাক বরাবর একদম পিছন অবধি একটা শীতে কেটে নেবে। তারপরে যেই উপাদানটা তৈরি করেছি সেটা এরকম আঙুলের সাহায্যে একদম সামনে থেকে পিছন অবধি মাসাজ করতে করতে আমরা নিচের দিকে আসব। তারপরে আঙুলের সাহায্যে একটু একটু অন্তর সিঁথি কাটবো আর এভাবে আঙুলের সাহায্যে হালকা হালকা করে মাসাজ করতে থাকবো। প্রথমে এভাবে আমি বাঁ দিকটা করে নিলাম, এবার ডান দিকেও সিঁথি অল্প অল্প করে কাটবো, তারপরে মাসাজ করব। এভাবে ডান দিকেও করে নেব। এবার পিছনের দিকে যে সিঁথিটা কেটেছিলাম সেটা লাগানো হয়ে গেছিলো, পাশ থেকে আবার এরকমভাবে একটা সিঁথি কেটে নেব, উপাদানটা নেব আর এভাবে মাসাজ করতে থাকব। খুব ভালো করে আঙুলের সাহায্যে কিন্তু আমাদের মাসাজ করতে হবে যাতে স্কাল্পের সব জায়গাতে লেগে যায়।
পুরো স্কাল্পে ভালো করে লাগিয়ে নেওয়ার পর মাথার উপরে এভাবে উপাদানটা আমরা লাগিয়ে নেব। যখন উপাদানটা লাগাবো এভাবে একটু টেনে টেনে আমাদের মাসাজও করে নিতে হবে। এবার আঙুলের সাহায্যে কিছুটা অন্তর অন্তর চুলের এরকম ভাগ নিতে হবে আর এই ভাগে আমাদের এই উপাদানটা লাগিয়ে হালকা হালকা করে মাসাজ করতে হবে, মানে এরকমভাবে একটু টেনে টেনে মাসাজ করতে হবে যাতে এই উপাদানটা আমাদের চুলের ভিতরে ভালো করে প্রবেশ করতে পারে। এখানে তোমাদেরকে একটা টিপস দিচ্ছি যে কি করে বুঝবে যে হেয়ারগুলোর মধ্যে আমাদের এই উপাদানটা ঢুকছে। মাসাজ করতে করতে একটা দেখবে হরহরে ফিলিংস হচ্ছে, যেন মনে হলো যে চুলের ভিতরে ঢুকে একটু স্লিপি স্লিপি একটা ভাব আসবে, তখনই বুঝবে যে চুলের ভিতরে সেই উপাদানগুলো ঢুকে যাচ্ছে। এভাবে সামনে থেকে পিছনের দিকে সব চুলটাই আমরা মাসাজ করে নেব। এখানে ছোট্ট করে আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, যাদের একটু ঠান্ডা লাগার ধাত আছে এরকম সূর্যের রোদে মানে 11টা 12টার দিকেই এটা মেখো, তা বেশি গড়িয়ে গেলে মেখো না, কেন কি ঠান্ডা লেগে যাওয়ার চান্স থাকবে। এবার আমরা দুটো হাতের আঙুল দিয়েই পুরো হেড মাসাজ করব। এরকমভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমরা আঙুলের সাহায্যে মাসাজ করব। এবার আঙুলের সাহায্যে কান থেকে এরকমভাবে উঠে মাথার মাঝখানে একটু মুঠো করে চুলটাকে ধরবো।
ঘাড়ের নিচ থেকে এরকমভাবে হাতকে তুলে মাঝখানে এরকমভাবে একটু মুঠো করে চুলটাকে ধরবো, তারপরে পুরো মাথা এরকম খামচে খামচে একটা রকম মাসাজ করে নেব। এর আগে একটা ভিডিও পোস্ট করেছি হেড মাসাজ কিভাবে করবে, সেখানে ডিটেলসে পুরো দেখিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দেব, সেটা একটু দেখে নিও। এবার আঙুলের সাহায্যে মাথার সামনে থেকে পিছনে বা পিছন থেকে নিচের দিকে এভাবে একটু আঙুল দিয়ে মাসাজ করতে থাকবো। এভাবে মাসাজ 5-7 মিনিট করলেই হয়ে যাবে। আর তোমরা তো জানোই মাথায় মাসাজ করলে খুবই উপকার, খুব ভালো করে আমাদের ব্লাড সার্কুলেশন হয়, আর ব্লাড সার্কুলেশন হলেই আমাদের চুল গজাতে সাহায্য করবে, খুশকি দূর হবে, আরও অনেক কিছু কিন্তু উপকার আসে। এবার সম্পূর্ণ চুলটাকে একটু খোপা করে নেব। যাদের খোপা হয় না একটা গার্ডারের মাধ্যমে এরকমভাবে বেঁধে রেখে দিও। তারপরে যদি শাওয়ার ক্যাপ থাকে, শাওয়ার ক্যাপ এভাবে মাথায় লাগিয়ে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা রেখো। যদি শাওয়ার ক্যাপ না থাকে, দেখিয়ে দিচ্ছি এরকম ধরনের পলিথিন যেগুলো হয় সেগুলো নিয়ে মাথায় ঢুকিয়ে এভাবে নিচের দিকে গিঁট বেঁধে রেখে দিও। এরকম করে রাখার কারণ হলো ভিতরটায় একদম গরম একটা ভাব তৈরি হয়ে যাবে, আর যতগুলো উপাদান লাগিয়েছি সেগুলো স্কাল্পে হেয়ারে ভালো করে ঢুকতে পারবে। এবার একটা হালকা শ্যাম্পু দিয়ে আমি এখানে শ্যাম্পু করে চলে এসেছি। আমাদের কখনোই ভেজা মাথায় চুল আঁচড়াতে নেই, তাই তোমরা ভেজা মাথায় চুল একদমই আঁচড়িও না। এরকমভাবে চুলটাকে একটু শুকিয়ে নিও প্রথমে। এখানে আমার চুলটা একদম শুকিয়ে গেছে, আমি এবার চুলটাকে আঁচড়ে নিয়েছি। আর চুলটা আঁচড়ানোর পরে দেখো কতটা চকচক করছে।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। পরের ভিডিও দেখার জন্য একটু অপেক্ষা করো। আর আমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো, আর ঘরোয়া ট্রিটমেন্টগুলো করে নিজেকে একদম উজ্জ্বল করে তোলো।
পাশে থেকে।